কিরে আচ্ছা কোন দিকে দাম যায়?
কে আপনি জানেন না? আচ্ছা আপনি দুই আনা বিচার বিচার হয়ে গেছে তো, আপনি ইয়ানে যাইতেন না?
তো ডায়েরিটা কি আর কাছে না তোর কাছে?
ও সরি।
তাই কোনায় দরবারের লোকজন কোন কোন টাইম দিছে বেটারা? কই লোকজন কই?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
মনোয়ার কি লেগে বিচার দিছো, কি সমস্যা কি, তখন বিচার দিছো, কি হয়েছে তোমার বলো দেখি, কি সমস্যা কি, একটু তাড়াতাড়ি, আমার আবার কাজ আছে, আমার আবার আর জায়গায় বিচার আছে।
হাজি সাহেব কি কইতাম, আমরা হচ্ছেন মুরব্বী মানুষ, আমি ব্যবসা করি, টুকটাক ব্যবসা করি করি খাই, আপনি জানেন। এখন আমার তেলের ব্যবসা আগের অবস্থা যে অবস্থা ছিল এখন নাই। এই দুইজন লোক আমার থেকে তেল নিছে, তেল নিয়ে আজ পর্যন্ত টাকার কোনো খবর নাই, দিমু দিচ্ছি, এই এসে সে এসে এরকম করতেছে।
হুম হুম
এখন তো ভাই আমার তো কোরবানি সময় কোরবানি আই গেছে, আমার তো কোরবানি দেওয়া লাগবে। টাকার মুরব্বী আমরা সবাই ভাই ভাই চুপ করেন, আমি হাজি সাহেবের কথা বলি, আমি হাজি সাহেবের
এই মেয়ে, আপনি কিসের টাকা পাবেন মেয়ে? ফালতু কথা বলেন মেয়ে।
এই আসতে, এই এই আলমগীর,
কথা বলি, আপনি পরে বলেন। ঝামেলা করে না তো সবসময়
না, আমার মিথ্যা কথা বলতেছেন তো।
সাউন্ড দিয়ে না, সাউন্ড
ঝামেলা করেন
এই এই
দিয়ে না, ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না,
আপনারা, দোনোটার মানুষ না ভাই, দোনোটার মানুষ ঝামেলা
দাঁড়া দাঁড়া, আচ্ছা আমি কথা কই,
ঝগড়া করবেন না।
ঝামেলা মানুষ মানুষের কাছে টাকা পয়সা দেয় না তারা।
এই আমি আমি কথা, এই ওর কথা শেষ হলে তুমি, আচ্ছা ওনার কথা শেষ হোক তারপর তোমার কথা শুনবো।
আমি ও টাকা দিয়ে দিছি,
উনি তেল ব্যবসায়ী, তুমি গাড়ির মালিক, তেল নিছো বেটা, যদি পানা টানা হয় তাহলে তো তার টাকা দিতে হইব না।
সেজন্য এই মিথ্যা কথা বলবো? তারা টাকা দিয়েছে, সে জমা করে নাই, সে একটা মৃত্যু।
থাক, সমস্যা নাই, এখানে চেয়ারম্যান সাহেব আছে, উনি দেখবো সবকিছু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোমরা সমাধান চাও
না স্যার সাহেব, যেটা ন্যায্য আপনার এই বিচারটা করে দেন।
তাহলে ন্যায্য বিচার করতে হলে মনোয়ার, এই মনোয়ার তোমার কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাজি সাহেব সে দাঁড়ান, সে যে মিথ্যা কথা বলছে, সে যে বলছে আমি মৃত্যু, আমি ব্যবসায় যে মৃত্যু কথা বলে থাকি, আমার তো কাগজপত্র আছে, আমার খাতা আছে, ডকুমেন্টস সব আছে।
হ্যাঁ
আমি আপনার কাছে কেন আসছি?
ঠিক আছে, এখন ডকুমেন্টস এখন ডকুমেন্টস আছে
আমার মাথা ডিস্টার্ব, আমার কি মাথা?
ডকুমেন্ট শু করতে বলেন।
হ্যাঁ অবশ্যই আছে।
তাহলে ঠিক আছে, ডকুমেন্টস শু করো। এই তুমি যদি ডকুমেন্টস শু করে যদি সে টাকা পায় তাহলে তার টাকা তোমার দিতে হইব, তবে যদি সে এক টাকা পায় এক টাকা দিতে হইব, কোনো এক টাকা কম দেওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, শু করতে বলেন, একশো পার্সেন্ট দেবো। ঠিক আছে, যেটা আপনি বিবেচনা করে যেটা ভাঙিতে পারবেন ওইটাই বলবো।
হ্যাঁ তাহলে ডকুমেন্টস দিয়ে আমরা ইনশাল্লাহ একটা তারিখ দিই, তারিখে বসি নাকি?
ঠিক আছে,
তাহলে আগামী শনিবারে আমরা বসি।
ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
কবির কি কও?
ঠিক আছে, আমরা আচ্ছা আপনি যা বলেন হাজি সাহেব তা হবে,
ঠিক আছে, ঠিক আছে, আগামী শনিবারে।
আচ্ছা তুমি তোমার ডকুমেন্টস গুলো তুমি কবিরের কাছে পৌঁছাই দিবা, কবিরে আমারও দেখাইবো, বা কবির তুমি আমার ফিজ আছে না,
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
আমার নাতি, আমার নাতির কাছে কাগজগুলো ফাড়াই দিবা, আমি দেখা তোমার আমি কথা কমু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি আমার এলাকার ভিতরে শান্তি চাই, কোনো ধরনের মারামারি হাঙ্গামা যেন না হয়,
ঠিক আছে, আমি আপনারা মানি,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
আপনি যা রায় দিবেন তাই।
তাহলে আমার ইয়েটা কই, আমার ইয়ে গেছে কই, নাতি গেছে কই?
চা খাইতে গেছে, চা খাইতে গেছে, আইতেছে।
আমার তো যাইতে হইবো আবার। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কথা মনোয়ার আর সামনে কোনো বাড়তি।
হাজি সাহেব আপনি বলে দেন তাদেরকে সময় মতন হাজির হয়, তারা তো অনেক এই পর্যন্ত অনেক বৈঠক হয়েছে, তারা কোনো হাজির হাজির হয় ঠিক মতো।
হ্যাঁ
লাস্ট পর্যন্ত আপনার কাছে আইসি, আপনি একটা সুষ্ঠু বিচার করে দিবেন।
আচ্ছা সামনে শনিবারে কনফার্ম, মিস হইব না।
আমার টাকা দরকার, আমার টাকা দরকার, বলে দেন, ডেট বলে দেন।
আসলে আলমগীর, মনোয়ার কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, একটা জিনিস মাথাতে রেখো, সে কিন্তু এই সামান্য টাকা পয়সার জন্য এরকম করার লোক না।
তো আমি মিথ্যা কথা বলতেছি তাহলে?
না না তুমিও মিথ্যা কথা কও না, তুমিও খারাপ না। এখন জিনিসটা যেহেতু এলাকারই সবাই নাকি, এটা সমাধান করলে ভালো হয় না?
জি, আপনি যেটা ভালো মনে করেন।
যদি যদি আর দশ টাকা পায় বলে শুলে আর তার দুই টাকা কম দিব, ঠিক আছে?
ঠিক আছে, যদি খাতা জমা থাকে তো আমি একশো বার দিব।
আচ্ছা ঠিক আছে, অনেক তো কইতের কোন তাই নাই দেখান পর্যন্ত। তো ঠিক আছে, সবাই যাও, আল্লাহ ভরসা।
আচ্ছা আসসালামু আলাইকুম হাজি সাহেব।
আচ্ছা ঠিক আছে।
সালাম।